তো ফাইনালি মোবাইল হাতে পাইছি অনেকদিন পর, কিন্তু একটা মন মতো ভিডিও বানানোর চেষ্টা করতেছি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে থাকতেছে। আমি কিন্তু লাস্ট অনেকদিন যাবতই ম্যানেজার রিভিউ দেই না, এবং কি লাস্ট মনে হয় ব্যাকেনবাউয়ার নিয়ে কথা বলছিলাম, এরপরে কিন্তু অনেকগুলো ম্যানেজারই আসছে, জোহান ক্রুইফ সহ কোনো ম্যানেজার নিয়ে কিন্তু কথা বলা হয় নাই। তো এই ভিডিওর মধ্যে অবশ্যই আমি মার্টিনেজ নিয়ে কথা বলবো। তবে মার্টিনেজ নিয়ে কথা বলার আগে আমি কিছু কনসেপ্ট আপনাদেরকে বুঝাইয়া দিব, যে বিষয়গুলো জানলে কিন্তু আপনারা অনেকটাই কাজে আসবো। অনেকে হয়তো বা বলবো যে হাইপ ক্রিয়েট করার জন্য ভিডিওটা বানাইতেছি, আসলে না, এরকম কিছুই না। আমি জাস্ট কনসেপ্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে একটা ম্যানেজার কীভাবে আপনার কাজে আসতে পারে বা কতটুকু প্রভাব ফেলতে পারে আপনার গেম প্লের উপরে, এই বিষয়টা অবশ্যই আপনার জানার দরকার আছে। একটা ম্যানেজারের কাছে যে বুস্টারগুলো আছে, এই বুস্টারগুলো কিন্তু আপনার প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে বুস্ট হইতেছে। ওই বুস্টারটা কতটুকু কাজে আসতেছে আপনার প্লেয়ার অনুযায়ী বা আপনার গেম প্লে অনুযায়ী, ওইটা আপনার অবশ্যই জানার দরকার আছে। আমি একটা সোজা কথা বইলা দেই, এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য না, ঠিক আছে? আমি জানি অনেকে হয়তো বা গায়ে নেবেন, তারপর আমি বলতেছি এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য না, আমি জাস্ট আপনাদেরকে কনসেপ্টটা বুঝায় দেয়, আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমি চেষ্টা করবো ভালো করে বোঝানোর জন্য, আর আপনারা চেষ্টা করবেন মনোযোগ দিয়ে কথাগুলো শোনার জন্য, ঠিক আছে? তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান, আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা
তো আপনারা যারা কয়েন কিনতেছেন তারা অবশ্যই ওল্ড অফ ভিজিট করবেন। এখানে কিন্তু নিরানব্বই টাকাতে আপনারা ফেবগারোজোলা নিতে পারবেন যদি এএস গেমিং বিডির কথা বলেন, ঠিক আছে? এছাড়া কয়েন কিনতে গেলে যে সমস্যার সম্মুখীন আপনাদের হইতে হয়, ওই সমস্যার সম্মুখীন কিন্তু এখানে হইতে হইব না। যদি আপনারা এএস গেমিং বিডির কথা বলেন তাহলে কিন্তু ডেলিভারিটাও অনেকটাই তাড়াতাড়ি পাওয়া যাবে। আর হ্যাঁ, যাদের ওয়েবসাইট ফেরা লাগে তারা অবশ্যই ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কি ওয়েবসাইট লিঙ্ক দুইটাই আমি Description Box এবং কি পিন কমেন্টে দিয়ে রাখলাম। কয়েন কিনতে চাইলে অবশ্যই ওল্ড অফ ভিজিট করবেন, বিশ্বস্ত একটা জায়গা।
যাক। শুরুটা আমি একটা এক্সাম্পল দেওয়া করি, তাহলে কিন্তু আপনাদের বুঝতে অনেকটাই সহজ হইব। ধরেন আপনার কাছে রুমেনিগা আছে, রুমেনিগার কিন্তু অ্যাটাকিং অ্যাওয়ারনেস এবং হচ্ছে ফিনিশিং অনেকটাই কিন্তু কম, ঠিক আছে? আমরা এই প্লেয়ারটার মধ্যে কি বুস্টার অ্যাড করতেছি, স্ট্রাইকার ইনস্টিংক্ট, কারণ স্ট্রাইকার ইনস্টিংক্টের মধ্যে অ্যাটাকিং অ্যাওয়ারনেস এবং হচ্ছে ফিনিশিং একটু বুস্ট হয় এক এক কইরা, এক এক কইরা কি কোনো প্রভাব ফেলে না? অবশ্যই ফেলে। এরপর আমি আরেকটা এক্সাম্পল দিই, ধরেন আপনার কাছে বাতিস্তুতা ওয়ানের মতো কোনো কার্ড আছে যেগুলো আমরা ফ্রিতে পাইছি আর কি, ওই কার্ডগুলোর কথা বলতেছি। ওই কার্ডগুলোকে যদি আমরা স্পিডি বানাতে চাই তাহলে কিন্তু অ্যাজিলিটি বুস্টার অ্যাড করতে হইতেছে। অ্যাজিলিটি বুস্টারের মধ্যে কি কি বুস্ট হইতেছে? স্টামিনা, অ্যাক্সেলারেশন এবং হচ্ছে স্পিড। এইভাবে কিন্তু আমাদের প্লেয়ারগুলোর মধ্যে আমরা বুস্টার অ্যাড করে থাকি। আমাদের প্লেয়ার যেটা দরকার হয়, সেন্টার ফরওয়ার্ড হোক, রাইট উইং, লেফট উইং হোক বা হচ্ছে অ্যাটাকিং মিড হোক, যেটা দরকার হয় আমরা কিন্তু ওই বুস্টারটাই অ্যাড করি। আমি এখন যে কথাগুলো বলবো এই কথাগুলো আরেকটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে কিন্তু বুঝতে অনেকটাই সহজ হইব। ধরেন আপনার কাছে মাইকেল ওয়েনের কার্ড একটা আছে, যে কোনো একটা কার্ড, ধরেন এক্সাম্পল বলতেছি আর কি, ধরেন যে কোনো একটা কার্ড আছে, ওই কার্ডের স্পিড হচ্ছে নাইনটি ফোর। হুম, আপনি যদি স্পিড একটা ম্যানেজার নেন, আপনি লং বল কাউন্টার খেলেন, কুইক কাউন্টার খেলেন বা হচ্ছে পজিশন গেম খেলেন, আপনি চাইতেছেন হচ্ছে মাইকেল when যেন রান মেক করে, আপনি যদি এই কার্ডের মধ্যে নাইনটি ফোর থেকে নাইনটি ফাইভ স্পিডটা করে দেন তাহলে নাইনটি ফাইভ স্পিডটা করার কারণে কিন্তু ওর স্পিডটা আরেকটু বাড়তেছে। এখন আপনি হয়তোবা বলতে পারেন যে ভাই নাইনটি ফোর থেকে নাইনটি ফাইভ হলে কতটুকু বাড়তে পারে, অল্প একটু না, এটা তো কোনো প্রভাব ফেলতেছে না। এটা আসলে অনেকটাই বড় একটা প্রভাব ফেলতেছে। এটা কীভাবে ফেলতেছে আমি একটু আরো সহজ ভাষায় আপনাদেরকে বুঝাইয়া দিই।
ধরেন একটা প্লেয়ারের কাছে নাইনটি স্পিড আছে আর একটা প্লেয়ারের কাছে নাইনটি ফোর স্পিড আছে। নাইনটি ফোর স্পিড এবং কি নাইনটি স্পিডের মধ্যে আপনি কোনো তফাৎ দেখতে পারবেন না। এখন হয়তো আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, ভাই আপনি একটু আগে বললেন নাইনটি ফোর থেকে নাইনটি ফাইভ করে দিলে স্পিডটা অনেকটাই বেশি হইব বা একটু ভালো রান মেক করবো, আর এখন বলতেছেন নাইনটি থেকে নাইনটি ফোরের মধ্যে কোনো তফাৎ নাই, এটা কীভাবে? এটাই হচ্ছে মূল ফেজ যেটা সবাই বুঝে না। হয়তোবা অনেকে আবার ভুল ধরার জন্য বসে থাকবো, আমি আগে ভাগে বইলা দেই ভাই, এখানে হচ্ছে মূল ফেজ যেটা আপনার বুঝতে হইব। দেখেন নাইনটি ফাইভ আর নাইনটি এটা হচ্ছে একটা তফাৎ, ঠিক আছে? নাইনটি ফাইভের আগে ধরেন ninety three, ninety four, ninety two, ninety one কোনো তফাৎ নাই, আপনার নাইনটি হইলেও কোনো তফাৎ নাই, ঠিক আছে? নাইনটি ফাইভ হইলেই কিন্তু আপনি তফাৎ পাবেন। আপনার যদি নাইনটি সিক্স হয়, নাইনটি ফাইভ হয়, নাইনটি সেভেন হয়, নাইনটি এইট হয়, নাইনটি নাইন হয়, তাতেও কোনো তফাৎ আপনি খুঁজে পাবেন না, একই রকম, ঠিক আছে? যদি হান্ড্রেড স্পিড হয় তাহলে কিন্তু আবার একটা তফাৎ আপনি খুঁজে পাবেন ফাস্ট বেশি হইলে। আপনারা আশা করি কনসেপ্টটা বুঝতে পারছেন। যদি না বুঝেন তাহলে আমি আরও একটা এক্সাম্পল দেই, তাহলে কিন্তু বুঝতে আরও সহজ হইব। আপনি হয়তো বলতে পারেন আপনি কথা বলতে আসছেন ম্যানেজার নিয়ে, ম্যানেজার নিয়ে কথা বলতে আসে আপনি এগুলো কি বলতেছেন। আমি আপনাকে আরও সহজ ভাষায় বুঝাই দিই কাস্টমাইজটা মূলত কি, এবং একটা সাধারণ ম্যানেজার যার কাছে সিঙ্গেল একটা বুস্টার আছে, ওই ম্যানেজারটা কীভাবে আপনার গেম প্লের উপরে তফাৎ ফেলতে পারে এই বিষয়টা আরেকটু ক্লিয়ার করে বুঝাই দিই। ধরেন আমার কাছে জন ক্রুইফের এই কার্ডটা আছে, জন ক্রুইফের এই কার্ডটা কিন্তু হোল প্লে একটা কার্ড, এই কার্ডটা লাস্ট ইয়ার সিঙ্গেল বুস্টার একটা কার্ড। হ্যাঁ, এই কার্ডটাকে আমি অ্যাটাকিং মিড ইউজ করতে চাইতেছি। এখন অ্যাটাকিং মিডের জন্য আমাদের কি দরকার? সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে লো পাস এবং কি লফটেড পাস যেন ভালো হয়, এটাই কিন্তু সর্বপ্রথম দরকার। বাকি যে বিষয়গুলো আছে সেগুলো অবশ্যই ম্যানেজ করার বিষয়। আমরা চেষ্টা করবো হচ্ছে এই কার্ডটাকে ব্যালেন্স করতে, ঠিক আছে? তাহলে আমরা ফিনিশিংটা নিয়ে আসছি হচ্ছে এইটির মধ্যে, ফিনিশিংটা কিন্তু এইটি থ্রি ছিল, এইটি থ্রি যে কথা এইটি এইটি থাকাও কিন্তু একই কথা। এরপর আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে ওর attacking awareness, attacking awareness eighty four আছে, এইটি ফোর থাকা যে কথা এইটি থাকাও কিন্তু একই কথা। এরপর আমরা চলে যাবো হচ্ছে ওর physical contact, physical contact seventy থাকা যে কথা সেভেন্টি ওয়ান থাকাও কিন্তু একই কথা। আমরা সেভেন্টি ফাইভ করে নিলাম, তাহলে কিন্তু আমাদের আরও একটা টার্গেট পূরণ হয়ে গেল। এছাড়া ওর স্পিড অ্যাক্সেলারেশন কিন্তু এইটি ফাইভ এইটি ফাইভে আছে, এটা কিন্তু ব্যালেন্স আছে। আমরা চলে যাই হচ্ছে ওর বল কন্ট্রোল ড্রিবলিং টাইট পজিশনে, ঠিক আছে? আপনারা ট্রেনিংটা একটু পরে করেন, আমি একে কমপ্লিট করে নেই। বল কন্ট্রোল যদি দেখেন তাহলে নাইনটি থ্রি বল কন্ট্রোল আছে, নাইনটি থ্রি থাকা যে কথা নাইনটি থাকা একই কথা। ড্রিবলিং যদি দেখেন নাইনটি ফোর আছে, টাইট পজিশন নাইনটি ফোর আছে, নাইনটি ফোর থাকা যে কথা নাইনটি থাকাও কিন্তু একই কথা। আমরা এখানে কি করব, আমরা ড্রিবলিং টাইট পজিশন একটু বাড়ায় নিব। বল কন্ট্রোলটা বাড়ালে কিন্তু ড্রিবলিং টাইট পজিশনে বাড়তেছে, কারণ আমরা বল কন্ট্রোলটা আরও এক বাড়াবো পাসিং অ্যাবিলিটি কমায়, ঠিক আছে? বল কন্ট্রোলটা আমরা আরও এক বাড়ায় দিছি, পাসিং অ্যাবিলিটি একটু মাথায় রাখবেন, সেভেন্টি সেভেন আছে, এটা কিন্তু এটি হইব না, ঠিক আছে? এবং কি ball control dribbling tight position দেখছেন। আমি এখন ওভারঅল একটু দেখাই, তাহলে কিন্তু বুঝতে পারবেন আরো সহজভাবে। আমি ম্যানেজারে অবশ্যই আসতেছি, আপনারা অবশ্যই ধৈর্য ধরেন, একটু ম্যানেজারে আসতেছি আমি। এখন যদি ওভারঅল দেখেন তাহলে ball control ninety nine hundred কিন্তু হয় নাই, নাইনটি ফাইভ যে কথা নাইনটি নাইনও কিন্তু একই কথা, dribbling hundred, tight position hundred, low pass কিন্তু সেভেন্টি নাইন এটি কিন্তু হয় নাই, ঠিক আছে? সেভেন্টি ফাইভ থাকা যে কথা সেভেন্টি নাইন থাকাও কিন্তু একই কথা।
এখন আসি হচ্ছে ম্যানেজার নিয়ে কথা বলি, আপনি কোন ধরনের প্লেয়ার, ঠিক আছে। আপনি যদি ড্রিবেলার হন তাহলে বল কন্ট্রোলটা যদি আপনি হান্ড্রেড করতে পারেন তাহলে কিন্তু আপনার বল কন্ট্রোল ড্রিবলিং আরও একটু বাড়বো, আরও একটু ভালো খেলতে পারবেন। কারণ নাইনটি ফাইভ থাকা যে কথা, নাইনটি নাইন থাকা একই কথা, হান্ড্রেড থাকা কিন্তু আলাদা কথা। আপনি যদি চান আপনি একটা ম্যানেজার নিতে চান যার কাছে বল কন্ট্রোল আছে, তাহলে আপনি ওই ম্যানেজারটা অ্যাড করে দেন, তাহলে কিন্তু জোহান ক্রুইফের বল কন্ট্রোল হয়ে যাচ্ছে হচ্ছে হান্ড্রেড। আর যদি আপনি চান যে না আমি ফাসিং খেলি, আপনি তাহলে রাইকার্ডে নেন। রাইকার্ডে যখন নেবেন তখন কিন্তু লো ফার্স্টটা এটি হয়ে যাচ্ছে, একটা মাই একটা টার্গেট কিন্তু পূরণ হইতেছে। এটাই হচ্ছে মূল কনসেপ্ট কাস্টমাইজেশনের। আর কাস্টমাইজেশন যখন আপনি করবেন, যখন আপনি করবেন তখন আপনার ম্যানেজারের বুস্টারগুলোও কিন্তু দরকার পড়বো এরকমভাবে। এখন কথা হচ্ছে আপনি হয়তোবা বলতে পারেন যে ভাই একটা প্লেয়ার দেখাই আপনি এত কিছু বুঝাইয়া দিলেন কেমনে কি, আরও প্লেয়ার তো আছে, ডিফেন্স আছে, সেন্টার মিড আছে। এটাই হচ্ছে মূল কথা। আপনি যদি ball control dribbling tight position চান, আপনি যদি ড্রিবলার হন তাহলে আপনি ওই রকম ম্যানেজার নেন। আপনি যদি হন ফাসিং, হ্যাঁ আপনি ভালো ফাস্ট খেলতে পারেন, ভালো ফাস্ট খেলেন, তাহলে আপনি ফাসিং অ্যাবিলিটি যাদের কাছে আছে তাদের তাদেরকে নেন। এক বুস্ট তো কোনো সমস্যা নাই। আমি যেটা বলছি এইটি ফোর হচ্ছে আপনার ফাসিং অ্যাবিলিটি, আপনি এইটি ফাইভ ম্যানেজার নিয়েছেন, এইটি ফাইভ হয়ে গেছে, তাহলে কিন্তু আপনার কাজে আসতেছে বেশি। আর আপনার যদি স্পিড দরকার হয়, আপনার নাইনটি নাইন স্পিড আছে, আপনি একটা দ্বিতীয় দশম নিয়েছেন, আপনার কাছে কি কয় ইতো আছে নাইনটি নাইন স্পিড, আপনি হান্ড্রেড করে দেন, ও আরও ভালো রান মেক করবে। এটাই হচ্ছে মূল কথা। ম্যানেজার কিন্তু এভাবে কাজে আসে, এক বুস্ট কোনো সমস্যা নাই। যেই প্লেয়ার আপনার main man main main man যাকে বলা হয় আর কি, ধরেন কেউ ইতরে দিয়ে খেলায়, কেউ রুমিনিগের দিয়ে খেলায়, কেউ আবার ধরেন এক একজন এক একটা দিয়ে খেলাইতেছে বর্তমানে, বা আপনি দুইটা ইউজ করতেছেন, আপনার সেন্টার ফরওয়ার্ডে রান মেক করা দরকার, তাহলে আপনি অবশ্যই স্পিডের দিকে যাইবেন। আপনার ড্রিবলিং দরকার, তাহলে অবশ্যই আপনি ড্রিবলিং ম্যানেজারগুলোর দিকে যান। আপনার ডিফেন্ডিং দরকার, তাহলে আপনি ডিফেন্ডিং ম্যানেজারগুলোর দিকে যান। এইভাবে কিন্তু আপনারা এগুলো ম্যানেজ করতে হবে। তখন আপনি ম্যানেজ করা শিখবেন, ম্যানেজ করা বুঝবেন আপনি যেটা চাইতেছেন। ধরেন আপনি সব কিছু একসাথে করতে পারবেন না, ধরেন আপনার ডিফেন্সও আপনি করবেন ভালো, অ্যাটাকিংও করবেন ভালো, মিডফিল্ডও করবেন ভালো, তাহলে কি অপোনেন্ট কলা সুস্থে আসছে না? অপোনেন্ট কলা সুস্থে আসে না। আপনি যে কোনো একটা জায়গায় যদি ইমপ্রুভমেন্ট করতে চান তাহলে আপনি ওই রকম একটা ম্যানেজার নেন যেই ম্যানেজারটা ওই মানে আপনি যে জায়গাটা ইমপ্রুভমেন্ট করতে চাইতেছেন ওই জায়গায় আপনার কাজে আসবো। আশা করি বুঝতে পারছেন। এর থেকেও যদি ভালোভাবে বোঝানো যাইতো তাহলে আমি ওইটাই চেষ্টা করতাম। আমি জাস্ট আমার মতো করে বোঝানোর চেষ্টা করছি, আপনারা বুঝেন বিষয়টা, তাহলে কিন্তু ম্যানেজারগুলো আপনার অবশ্যই কাজে আসবো। এখন আপনি যে জায়গায় ইমপ্রুভমেন্ট করতে চাইতেছেন ওই জায়গাটা ইমপ্রুভমেন্ট করার জন্যই আপনি ম্যানেজারটা নেবেন। আর আমার খেলার ধরন হিসাবে আমি একটু বল কন্ট্রোল রাখতে চাই এবং কি ডিফেন্ডটাও একটু ভালো করতে চাই, এই কারণে মূলত আমি এই ম্যানেজারটা নিয়েছি মার্টিনেজ। এই এর কাছে কিন্তু অ্যাগ্রেশন এবং কি বল কন্ট্রোল দুইটাই বুস্ট আছে। এখন যাদের দরকার তারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি কিন্তু কার্ডটা দিয়ে খেলা দেখছি অনেকটা কিন্তু ভালো আছে, বাকিটা আপনাদের ইচ্ছা। পাঁচশো কয়েন মাত্র, বেশি না। বুস্টার কিন্তু আপনি দুইটা পাইতেছেন, অ্যাগ্রেশন এবং হচ্ছে বল কন্ট্রোল। যারা বল কন্ট্রোল রাখতে পছন্দ করেন এবং কি ডিফেন্স করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ম্যানেজারটা অনেকটাই কাজে আসবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর একটা কথা বলি, যারা বলবো যে ম্যানেজারের বুস্টার গেম প্লের মধ্যে কোনো প্রভাব ফেলে না, জাস্ট প্লেয়ার বুস্ট করে, তাদেরকে ভাই কিছু কোয়েন না, সালাম দিয়ে চলে আসেন। অবশ্যই অবশ্যই ম্যানেজারের বুস্টার আমাদের গেমের মধ্যে প্রভাব ফেলে, অনেকটাই ফেলে।
আর আমার কাছে ভাই এত ম্যানেজার আছে যে ভাই কি কমো, যারা বলে এগুলো তাদের কাছে কিন্তু এত ম্যানেজার নাই। আর আমি কিন্তু ভালো গেম প্লে করি না ভাই, আমি ভালো প্লেয়ার না আমি মানি, তবে এক্সপিরিয়েন্স আপনার থেকে অনেকটাই বেশি আছে আমি এটা মনে করি। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আর যারা কাস্টমাইজ করতেছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন পেজের মধ্যে বা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে। আল্লাহ হাফেজ।